আপনারা যারা ব্যাঙ্গালোরে আসেন, এখানে আপনারা কিভাবে আসবেন জয়দেবাতে? দেখুন, ব্যাঙ্গালোরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বাস আসছে, যেমন ক্যাম্পাগোড়া, সরি ম্যাজেস্টিক থেকে আসছে, শান্তিনগর থেকে, আপনারা ওখান থেকে ইলেকট্রনিক সিটি থেকে আপনারা বলবেন যে আমি জয়দেবা যাব, jayadeva hospital যাব। jayadeva hospital বললেই যে আমার পিছনে আপনার metro stand plus bus stand, যে বাস স্টপেজ আমার পিছনে, ওখানে jayadeva hospital নামিয়ে দিবে। jayadeva hospital নামানোর jayadeva hospital sorry jayadeva bus স্ট্যান্ডের সাথেই jayadeva hospital. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনারা ব্যাঙ্গালোরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কীভাবে আসবেন। জাস্ট শুধু বলবেন যে আমি jayadeva hospital যাব, তো ওরা আপনাদেরকে জয়দেবা বাস স্টপেজ নামিয়ে দেবে। তো ওখান থেকে বাস হেঁটে 1 মিনিট jayadeva hospital. তো চলুন আমি ভিতরে যাচ্ছি, আমার নেক্সট প্রসেসিংগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আপনাদেরকে সাজেশন করব, যারা কম টাকায় ভালো চিকিৎসা নিতে চাচ্ছেন তারা জয়দেবাতে আসুন, এটা খুবই ভালো হসপিটাল। চলুন আমার সাথে।
এটা হলো হাসপাতালের প্রবেশ গেট। তো আমি আপনাদেরকে ভিতরে নিয়ে ভিতরটা দেখানোর চেষ্টা করব।
এই যে এন্ট্রেন্স,
যে প্রবেশ গেটটা এরকম, তারপর আপনি ভিতরে যেরকম পেয়ে যাবেন, এটা দিয়ে আপনি ভিতরে চলে আসবেন। সেই রিসেপশনে আপনি কথা বলে নেবেন। যদি আপনি রিসেপশনটা খুঁজে না পান, হেল্প ডেস্ক আছে, ওখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন, ওরা আপনাদেরকে অনেক।
এখন আমরা যাব রিসেপশনে। দেখি রিসেপশনটা কোথায় আছে। ইনকোয়ারি অ্যান্ড হেল্প ডেস্ক, এখানে যাব। এখানে গিয়ে আমি আগে কথা বলে নিব। এই যে আপনারা প্রথমে যে আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে এসে ইনকোয়ারি অ্যান্ড হেল্প ডেস্কে যাবেন, সেখানে গিয়ে আপনারা আপনাদের সমস্যা তুলে ধরবেন, ওরা আপনাদেরকে যথেষ্ট সম্ভব হেল্প করবে। আপনারা কোন ডক্টর দেখাবেন প্লাস কোথায় যেতে হবে ওরা বলে দেবে আপনাদেরকে। এই যে এটা হলো ওয়েটিং এরিয়া, এখানে অনেকে বসে থাকে। তো আমাকে বলেছে ভিতরে যাওয়ার জন্যে, তো এখানে গিয়ে দেখতে হবে নিউ পেশেন্ট রেজিস্ট্রেশন কাউন্টারটা কোথায়।
এই যে এখানে যেহেতু গভর্নমেন্ট হসপিটাল, তো লোকজন একটু থাকবেই, স্বাভাবিক। আমাকে এখন খুঁজে নিতে হবে নিউ পেশেন্ট রেজিস্ট্রেশন কাউন্টার। তো আপনারা যারা এখানে আসবেন, প্রথমত অবশ্যই কিছুই বুঝবেন না, আপনারা জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলে ওরা সব বলে দেবে। তো আমি জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে দেখি ওরা কোথায় যেতে বলে। আমি ভিতরে যাওয়ার পরে আমাকে বলেছে যে Bangladeshi patient passport plus visa photocopy নিয়ে আসার জন্যে। তো আপনারা যারা আসবেন এখানে ভিসা প্লাস ফটোকপি জেরক্স করে নিয়ে আসবেন, ফটোকপি করে নিয়ে আসবেন। তো আমি যাচ্ছি এখন ফটোকপি করে নিয়ে আসতে, তারপরে কাউন্টারে জমা দিতে হবে। আপনারা ভিতরে প্রবেশ করে হাতের ডান পাশে একটা কাউন্টার পেয়ে যাবেন, এটা হলো আপনার রেজিস্ট্রেশন কাউন্টার। এখানে আপনার 250 রুপি নেবে। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করে আপনি ওই পাশে চলে যাবেন, বাম সাইডে চলে যাবেন। তো আশা করি এই ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা কিভাবে সব প্রসেসিং কমপ্লিট করবেন ওটা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিওতে আপনারা উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বাকি প্রসেসিংগুলো কোথায় আমি দেখে নিচ্ছি।
আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা এখানে কিভাবে আসতে পারেন। আপনারা ব্যাঙ্গালোরের যে কোনো প্রান্ত থেকে আপনারা জয়দেবা হসপিটাল চলে আসবেন। আপনাদের যাতায়াত সুবিধার্থে আপনারা বাস, ট্যাক্সি এবং অটো, সিএনজি পেয়ে যাবেন। আপনারা যে কোনো প্রান্ত থেকে জয়দেবা হসপিটাল বললে আপনাদেরকে নিয়ে আসবে। সাপোজ যারা KR markets, Shantinagar, electronic city, Narayana hospital plus Bangalore Kempegowda, Majestic থেকে আপনারা ইজিলি বাসে করে আসতে পারবেন। আপনারা শুধু জয়দেবা হসপিটাল বললেই আপনারা ওই সার্ভিসটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, যাতায়াতের ব্যবস্থা বাস, অটো, ট্যাক্সি করে আপনারা ইজিলি আসতে পারবেন। আর অথবা জয়দেবা হসপিটাল লিখে গুগল ম্যাপে সার্চ দিলেও লোকেশনটা চলে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ইজিলি নিয়ার বাই যে কোনো সার্ভিসে আপনারা আসতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন আপনারা। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো ওয়েটিং এরিয়া। এখানে যেসব পেশেন্ট আসে ওরা এখানে অপেক্ষা করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ডাক্তারকে দেখানোর জন্য। তো এই যে দেখছেন এক এক করে যাচ্ছে। আপনারা খুব কম টাকায় এখানে ভালো চিকিৎসা করতে পারবেন। ধন্যবাদ।
2 ঘন্টা ওয়েটিংয়ের পরে আমি আমার ডক্টর দেখিয়েছি, উনি আমাকে তিনটা টেস্ট দিয়েছে, blood test, echo plus ECG। তো তিনটা টেস্টে আমাকে 2350 রুপি পে করতে হয়েছে। আমার ব্লাড টেস্ট দেওয়ার পরে বলেছে 2 ঘন্টা পরে রিপোর্ট আসবে। ইকো আর ইসিজি রিপোর্ট আমি নিয়ে নিয়েছি। তো আমি আসছি এখানে 11টার দিকে, এখন বেলা 2:30। ক্ষুধা লেগেছে, এখন বাইরে আসছি, দেখি খেতে পারি কিনা। তো খেয়ে আমার ব্লাড টেস্ট রিপোর্টটা নিয়ে আমি আমার ডক্টর দেখে তারপরে যাব। তো আশা করি আমার এই ভিডিওতে আপনারা অনেক উপকৃত হয়েছেন। আর বিশেষ করে যারা ব্যাঙ্গালোরে আসেন, সরি, নারায়ণাতে চিকিৎসা করার জন্য ডক্টর দেবী শেট্টির কাছে, অনেকেই টাকার জন্য রিটার্ন বাংলাদেশে চলে যাচ্ছেন। তো তাদেরকে আমি সাজেশন করব, আপনারা জয়দেবা হাসপাতালে আসুন। লোকেশনটা খুবই ইজি, আপনারা যে ব্যাঙ্গালোরের যে কোনো প্রান্ত থেকে, আর সরি, আপনারা ব্যাঙ্গালোরের যে কোনো প্রান্ত থেকে জয়দেবা হাসপাতাল বললেই নিয়ে আসবে। অটোতে প্লাস ট্যাক্সিতে, ইভেন বাসে করেও আসতে পারবেন। বাসে করে আপনাদের আসতে একটু অসুবিধা হবে, আপনারা দুটা অথবা তিনটা স্টেপ আপনাদেরকে ভেঙে আসতে হবে। দুটা তিনটা বাস আপনাদেরকে চেঞ্জ করতে হবে। আর যদি আপনারা ডাইরেক্ট অটো নিয়ে চলে আসুন, তাহলে আপনারা ইজিলি জয়দেবা হাসপাতালে চলে আসতে পারবেন। তো জয়দেবা হাসপাতাল মূলত কার্ডিওলজি, ওটা সরকারি হাসপাতাল, ওটাতে খরচ খুবই কম। আর আমি যেই ডক্টর দেখিয়েছি, যে কোনো সাধারণ যে ডক্টরগুলো, কার্ডিওলজি ডক্টর, ওটা আপনার 900 টাকা ভিজিট নেয় নারায়ণাতে। প্লাস আপনার যেই টেস্টগুলো, ওই টেস্টগুলো সাপোজ 6 থেকে 7 হাজার টাকা পে করতে হতো আমাকে নারায়ণাতে। তো আমি চলে আসছি জয়দেবাতে, আমার 2600 টাকার মধ্যে, 2600 রুপির মধ্যে আমার টোটাল কমপ্লিট। এখন আমি অপেক্ষা করবো আমার ব্লাড টেস্ট আসার পরে আমি ডক্টর দেখে তারপরে আমি আপনাদের সামনে বিস্তারিত আলাপ করবো। তো ততক্ষণ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। তো খাবারের জন্য বেশি দূরে যেতে হবে না, হাসপাতালের পাশে আপনারা ক্যান্টিন পেয়ে যাবেন। এই যে দেখুন, হাসপাতালের পাশেই ক্যান্টিন আছে, আপনারা এখানে এসেও আপনাদের দুপুরের খাবার খেতে পারবেন। তো যাব এখন এটার ভিতরে গিয়ে দেখবো এখানে খাবারের কি কি আছে।
তো এখানের খাবারটা আমার কাছে পছন্দ হয়নি, ভাজা পোড়াটাই বেশি, বড়া, ভাজি, বন্ডা, তারপরে আপনার বিশেষ করে যে তেলের ফ্রাইটাই বেশি আর কি। তো আমি দেখি একটু সামনের দিকে চলে যাব, বাহিরের কিছু পাই কিনা। বাইরের দিকে দেখি কিছু খাবার পাই কিনা। তো আমি চলে যাচ্ছি বাইরের দিকে। আপনারা যাদের অয়েলের ফ্রাই জিনিস পছন্দ তারা খেতে পারেন, আদারওয়াইজ আপনারা বাহির থেকে এখানকার ফেমাস কিছু খাবার আছে, ইডলি, দোসা, আন্না সাম্বার, এগুলো আপনারা খেতে পারেন। তো আমি যাচ্ছি বাইরের দিকে দেখি। এই যে আমার মনে হয় যে এখানে আরেকটা দোকান আছে, সরি খাবারের হোটেল আছে। তো আমি এখন যাচ্ছি ওখানে, ওখানে দেখি গিয়ে কি পাওয়া যায়, আদারওয়াইজ আমি বাহিরে যাব।
আমি আমার লাঞ্চ কমপ্লিট করে আমি আবারও চলে আসছি হসপিটালে। তো এখন আমার ব্লাড টেস্টগুলো দিয়েছিলাম, ওগুলি রিপোর্ট কালেকশন করার সময় হয়ে গেছে। তো আমি যাচ্ছি রিপোর্টগুলো কালেকশন করতে। তো আমি রিপোর্টগুলো কালেকশন করে আমি আবার ডক্টর দেখিয়ে, ডক্টর কী বলে ওনার ডিসিশন শুনে আমি আবার চলে যাব, অথবা উনি আমাকে কী সাজেস্ট করে ওনাকে দেখিয়ে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে যাব। তবে আপনারা যারা ব্যাঙ্গালোরে আসেন অবশ্যই জয়দেবাতে আসবেন, ওখানে ভালো চিকিৎসা হয়। বিশেষ করে হার্ট রিলেটিভ যাদের কোনো সমস্যা থাকে তারা আসবেন খুব কম টাকায়। সাপোজ আপনার নারায়ণাতে যদি একটা প্যাকেজ দেয় আপনাকে 3 লাখ টাকা, এখানে আপনি 1.5 লাখ টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগেছে। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আমার সম্পূর্ণ রিপোর্ট কালেকশন করে আমি ডক্টরকে দেখিয়েছি। তো আপনারা যারা জয়দেবা হসপিটালে যেতে চান, আমি আপনাদেরকে আগেও বলেছি, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসেন, টাকার জন্য চিকিৎসা করতে পারেন না, আপনারা ওটাতে একবার যেতে পারেন। খুবই কম টাকায় ওখানে চিকিৎসা হয় এবং উন্নত মানের। এটা ভাববেন না যে সরকারি বলে সরকারি চিকিৎসা ইম্পসিবল, এটা খুবই ভালো মানের চিকিৎসা হয় ওখানে, আপনারা একবার ট্রাই করতে পারেন। আর
যারা আমার ভিডিওতে কমেন্টস করেন অথবা কমেন্টস করবেন যে এটার অ্যাড্রেস কোথায়, এটার ঠিকানা, ফোন নাম্বার, আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে আমি ফুল অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিব, আপনারা একবার গিয়ে চেক করে নেবেন। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আপনাদের কোনো রিলেটিভ যেন এই সুবিধা পায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই অবধি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।